হেলায় হেলায় জীবনের অনেকটা সময় পার করে ফেললাম। বলা চলে ঘুমের ঘোরেই অনেকটা সময় কেটে গেল। বুঝতেও পারলাম না যে আসলে যৌবনের অনেকটা সময় পার করে আসলাম। এই তো সেদিন স্কুলে গেলাম, বন্ধু বান্ধবী মিলে দৌড়াদৌড়ি, বৃষ্টিতে ঝাপাঝাপি, লাফালাফি, কত না কি। এই তো মনে আছে সেই দিন কলেজে আসলাম। সেই দিন বলতে মনে হচ্ছে যে গতকালই বুঝি হয়তো আমি কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু হিসাব করে দেখেন কতটা সময় পার করে চলে এসেছেন, হিসাব মিলাতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। নতুন একটা ব্লগে আবারও সবাইকে স্বাগতম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকে কিছু আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। বয়স যখন চল্লিশ পার হয় তখন আসলে উচ্চ শিক্ষিত আর নিম্ন শিক্ষিত সবাই সমান। বয়স যখন পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবাই সমান। কার চেহারা কতটুকু সুন্দর, কে কতটুকু স্মার্ট, এটা নিয়ে আর কেউ ভাবে না। বয়স যখন ষাট হয় তখন উচ্চ পজিশনের চাকরি আর নিম্ন পজিশনের চাকরি এটা কোনো ব্যাপারই নয়। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া তার বসের দিকে তাকায় না। বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা এটা কোনো গর্বের বিষয় নয়। তখন আর বড় বাসা ভালো লাগে না, একটা রুম হলেই যথেষ্ট। বয়স যখন আশি তখন টাকা আপনার থাকলেও যা, না থাকলেও তা। টাকা খরচ করার ইচ্ছা থাকলেও খরচ করার জায়গা খুঁজে পাবেন না। বয়স যখন নব্বই তখন আপনার ঘুমানো জেগে থাকা একই। আপনি ঘুম থেকে জেগে কি করবেন নিজেও জানেন না। বয়স যখন একশো তখন আপনার বেঁচে থাকা মরে যাওয়া এটা নিয়ে আর কেউ ভাবে না। পৃথিবীবাসী আর আপনাকে নিয়ে মোটেও ভাবে না। জীবনের মানে এতটুকুই, এর চেয়ে বেশি কিছু নয়। তাই সময় থাকতে সঠিক পথে চলার চেষ্টা করুন। কী লাভ হবে অন্যের ক্ষতি করে অবৈধভাবে টাকা ইনকাম করে সম্পদের পাহাড় করা? কোনো লাভ নেই, কিচ্ছু লাভ নেই। আপনি মারা যাওয়ার পর আপনাকে নিয়ে আর কেউ ভাববে না। ঠিকই আপনার অবৈধ ইনকামের টাকা দিয়ে সম্পত্তি ভোগ করবে, কিন্তু আপনাকে নিয়ে মোটেও ভাববে না, বছরেও একদিনও ভাববে না। শুধু এতটুকুই মনে রাখবেন। তাই সময় থাকতে সঠিক পথে চলুন এবং সুন্দরভাবে জীবন গড়ুন, জীবনটা উপভোগ করুন সময় থাকতে। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আসসালামু আলাইকুম।